হয়।
হ্যাঁ, দা ছেড়ে দিলি।
ওই মাঝখান দুদিকে। বালি দিয়ে।
হ্যাঁ, বালি দিয়ে দেখেন একটু ধার হয় কি এবার। মানে দায় ধার নেই বলে প্রচন্ড কষ্ট হচ্ছে চাচার।
কষ্ট কাটছো, ওই জায়গায় শেষ হয়ে যাচ্ছে।
ওই একবার ওই হচ্ছে সাইনুদ্দের বাড়ি গাছ কাটতে ওই জামাল, মানে চৈত মাস এসে গিয়েছে, তা গাছ এত শক্ত, বাড়িতে খেটে নিয়ে আসে আর দায় হাত দেয় আর কাটে, যতটুক রস ততটুক গুড়।
হ্যাঁ।
আমাদের বাড়ি মেলা গাছ ছিল। আগে হচ্ছে এক ভাঁড় রস 10 টাকা, 8 টাকা, আর এখন 300, 350। আর এরকম 10-20 বছর গেলে হয়তো 1000 টাকা হয়ে যাবে না।
আর খাওয়া যাবে না। এটা রসের পিঠে খাইনি তো, ওই দুধ কিনে না, দুধ কিনে চিনি দিয়ে তাই বানাই।
বলতো, এই গাছ কাটতে গেলে কত লস তাহলে শোনো। বনি, বোন, শালি, শাশুড়ি, যে যেমনি আছে এই রসের পিঠে বানায় খাওয়াইতেছে।
<laughs> এইবার তোমার দু ভাঁড়ের কম তো দেওয়া যায় না কোনো জায়গায়, বলো।
যা বাড়িয়ে বাইরে খুঁজে।